নাম কি?
পাশা।
এ পাছা, এটা কোনো নাম হইলো নাকি? এই বেটা কিসে রে, কিসে রে?
তুই আমারে চিনস?
না ভাই।
আমার নাম পাশা, কাশিমপুর বাসা। আমার নামে 17টা মামলা আছে। এলাকার মধ্যে ওপেনে অস্ত্র লয়ে ঢুকছে, অস্ত্র মস্ত্র দিয়ে বইরা দিব কইলাম, খায়ালামু কইলাম একদম। বাপ না চাচা লাগি, ওই কিছু করলে আমরা ওরে শাসন করুম, বাইরে থেকে কেউ এসে ওরে শাসন করতে পারবো না।
আমগো রক্তে হাত দিলে রক্ত রক্ত হয়ে যাব কয়ে দিলাম।
তোরা কোনে হাত দিছস, তোরা সেইটা টের পাস না এখনো, পাবি বুঝছস? এই এই আপনি ওগুলো জানেন না যে কোন জায়গায় হাত দিছেন, দৌড়টাই না একদম ছিঁড়া ফেলা, বুঝছিলেন আপনি?
আমি বুঝলাম না, এটা কি ফকিন্নি নাকি?
ওই ফকিন্নি কান কাকো, পুরা এলাকা আমগো।
এটা তোমরা একটা কাম করলাম। তোমার কি এই বয়স আছে? আমি যদি জানতাম তোমরা এই কাম করে এখানে আসছো, আমি তোমরা ছাড়াইতে জীবনেও আসতাম না। একটা মার্ডার করে আসতাম, নিজের বুঝ দিতাম।
আমার কোনো কিছুই জানানোর দরকার নাই জব্বার। আমি লিয়াকত শিকদার রে পাইলেও মারুম, আমি মনাব্বর রে পাইলেও মারুম, আর যদি কেউ ঠেকাইতে আসে আমি তারেও মারুম।
আনোয়ার, আনোয়ার তুই আমার কথা হন।
না দোস্ত, কথা শুনানোর টাইম নাই, তোমার লগে যুদ্ধের ময়দানে দেখা হইব, রাখলাম আমি।
হ্যাঁ মামা। সোহেল তুই কই রে?
এই যে এলাকায় আছি।
এখন বাসায়, এখন।
কি হইছে?
মনিরা পোলাবেন সানসুল লয়ে ঘুরতাছে, এখন বাসায় আয়, তুই কই?
আনোয়ারের দোকানের সামনে আছি, আইতেছি।
তাড়াতাড়ি আয়।
কি রে?
আমিও তো তাই কই, কি এর গেঞ্জি ছিঁড়ে, জামা ছিঁড়ে, প্যান্ট ছিঁড়ে, মানুষ ধরে ছিঁড়া ফেলা বেটা। এখনকার পোলা পান সব ফার্মের মুরগি, আমগো মতো কলজা অগো নাই, বুঝছো?